সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা খুব দ্রুত শেখার জন্য আমরা দুই হাজার পঁচিশ সালে নতুন একটি প্লে লিস্ট চালু করতে যাচ্ছি এবং এই প্লে লিস্টে আপনাদের জন্য আমরা একদম শুরু থেকে একদম শেষ পর্যন্ত মালয়েশিয়ান ভাষা ধাপে ধাপে নিয়মিত ক্লাস দিয়ে শেষ করব। তো বন্ধুরা, অবশ্যই আপনি যদি ভালোভাবে মালয়েশিয়ান ভাষা একদম শুরু থেকে শিখতে চান তাহলে আমাদের এই দুই হাজার পঁচিশ সালের প্লে লিস্টটি নিয়মিত দেখতে পারেন। ইনশাল্লাহ আমাদের ওই ভিডিওতে আরও সুন্দর আরও আপডেট করে মালয়েশিয়ান ভাষা শেখার জন্য আমরা দুই হাজার পঁচিশ সালে নতুন একটা কোর্স চালু করেছি। ইনশাল্লাহ আমাদের এই কোর্স থেকে আপনি মালয়েশিয়ান ভাষা শেখার জন্য অনেক সহজ সহজ টিপস পাবেন এবং কিভাবে মালয়েশিয়াতে আপনার অবস্থান আরও উন্নত দিকে নিয়ে যাবেন সেই বিষয়গুলো নিয়ে আমাদের ভিডিওতে আলোচনা করা হয়। তাই আমাদের পুরো ভিডিওতে দেখুন, ইনশাল্লাহ সঠিক সুন্দর মালয়েশিয়ান ভাষা আপনি শিখতে পারবেন। ধন্যবাদ ভিডিওতে দেখতে। কলা, কলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পিসাং। পিসাং অর্থ কলা। বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দুই হাজার পঁচিশ সালের জন্য নতুন ভিডিও প্লেলিস্ট চালু করছি। অবশ্যই আপনারা যদি ফুল ভাষা শিখতে চান আমাদের দুই হাজার প্লে পঁচিশ প্লেলিস্টটি ফলো করুন। কলা, কলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে পিসাং। পিসাং অর্থ কলা। গরুর মাংস, গরুর মাংসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডাগিং লেম্বু। ডাগিং লেম্বু অর্থ গরুর মাংস। মনে রাখবেন, ডাগিং অর্থ মাংস, লেম্বু অর্থ গরু। তাহলে গরুর মাংস এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডাগিং লেম্বু অর্থ গরুর মাংস। আটা, আটাকে আটা বা ময়দা যেটা বলি আমরা, সেই আটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেপু। তেপু, তেপু অর্থ আটা। মনে রাখবেন, গমকে কিন্তু মালয়েশিয়ান ভাষায় বলা হয় গান্ডুম। যদি বলে যে গমের আটা তাহলে হচ্ছে গান্ডুম, তেপু গান্ডুম অথবা গান্ডুম তেপু, দুটো একটা বললেই হবে। তাহলে আটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেপু। তেপু অর্থ আটা। আটার রুটি, যে আটা দিয়ে যে রুটিটি বানানো হয় সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চাপাতি। চাপাতি অর্থ রুটি। আটার রুটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চাপাতি। আবার কেউ কেউ শুধু রুটিও রুটিও বলে থাকে। তাহলে আটাকে আটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেপু, আটার রুটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চাপাতি। সিদ্ধ করা, সিদ্ধ করা, সিদ্ধ করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রেবুস। সিদ্ধ করা, সিদ্ধ করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রেবুস। ভাজি, ভাজিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গেরং। গেরং অর্থ ভাজি। মনে রাখবেন, সিদ্ধ করা, সিদ্ধ করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে রেবুস, ভাজি করা বলা হচ্ছে গেরং। ভর্তা, ভর্তাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাম্বাল। সাম্বাল অর্থ ভর্তা। তাহলে সিদ্ধ করা, সিদ্ধ করাকে মালয়েশিয়ান ভাষায় বলা বলে রেবুস। ভর্তা, ভর্তাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাম্বল, সাম্বাল। ডিম, ডিমকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেলুর। তেলুর অর্থ ডিম।
মনে রাখবেন হচ্ছে তেলুর। তার হচ্ছে যদি বলে মুরগির ডিম, আয়াম তেলুর অর্থ মুরগির ডিম। দুধ, দুধকে মালয়েশিয়ান ভাষা বলা হয় সুসু, সুসু অর্থ দুধ। তাহলে দেখুন ডিম, ডিমকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে তেলুর, তেলুর অর্থ ডিম। দুধ, দুধকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সুসু, সুসু অর্থ দুধ। চাল, চালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেরাস, বেরাস অর্থ চাল। তাহলে চালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেরাস, বেরাস অর্থ চাল। ডাল, ডালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাচাং, কাচাং, কাচাং অর্থ ডাল। তবে আপনি মনে রাখবেন মসুর ডালকে বলা হচ্ছে কাচাং মেরাহ অর্থ আমরা জানি কাচাং অর্থ ডাল, ডাল অর্থ বাদামকেও কিন্তু মাঝে মাঝে কাচাং বলা হয়। আর ডাল যেটা রয়েছে মসুর ডাল হচ্ছে লাল, আর মেরাহ অর্থ লাল, তাহলে কাচাং মেরা অর্থ মসুর ডাল বা লাল ডাল। তাহলে চালকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বেরাস, আর ডালকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কাচাং। খাওয়া, খাওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাকান, মাকান অর্থ খাওয়া, মাকান অর্থ খাওয়া। পান করা, পান করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মিনুম, মিনুম অর্থ পান করা, মনে রাখবেন। আবার এক অনেক অনেক মালয়েশিয়ান ভাষায় এক মালয়েশিয়ান বাইরে এক ধরনের জুসকে মিনুম বলে থাকে, কিন্তু এটা হচ্ছে পান করা অর্থ মিনুম। তাহলে খাওয়া, খাওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাকান, পান করা, পান করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মিনুম। পানি, পানিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আইর, মনে রাখবেন আইর অর্থ পানি। তাহলে ডিম, ডিমকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেলুর। দুধ, দুধকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সুসু। চাল, চালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেরাস। ডাল, ডালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাচাং। পানি, পানিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আইর, আইর অর্থ পানি, মনে রাখবেন। পানি, পানিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আইর, আইর অর্থ পানি। ভাত, ভাতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নাসি, ভাত, ভাতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নাসি অর্থ ভাত। তাহলে পানি, পানিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আইর, আইর অর্থ পানি। ভাত, ভাত, ভাতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নাসি, নাসি অর্থ ভাত। মুরগি, মুরগিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আয়াম, আয়াম অর্থ মুরগি। দেখুন পানি, পানিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে আইর। ভাত, ভাতকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে নাসি। মুরগি, মুরগিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আয়াম, আয়াম অর্থ মুরগি। মাছ, মাছকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ইকান, ইকান অর্থ মাছ।
মাংস, মাংসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় দাগিং, দাগিং অর্থ মাংস। সবজি, সবজিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়ুর, সায়ুর অর্থ সবজি। তাহলে মনে রাখবেন মাংস, মাংসকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে দাগিং, দাগিং অর্থ মাংস। সবজি, সবজিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সায়ুর, সায়ুর অর্থ সবজি। পানি, পানিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে আইর। ভাত, ভাতকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে নাসি। মুরগি, মুরগিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে আয়াম। মাছ, মাছকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে ইকান। মাংস, মাংসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় দাগিং। সবজি, সবজিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়ুর, সায়ুর অর্থ সবজি। যে কোনো ধরনের সবজি, যেরকম ধরেন শাক বা যে কোনো সবজি, আপনার পটল, ঢেঁড়স, এই টোটাল টোটাল ধরনের সব ধরনের সবজিকে বলা হবে সায়ুর। কিন্তু আপনি যখন আবার আলাদা আলাদা নাম বলবেন, তার কিন্তু আলাদা আলাদা প্রত্যেকটিরই নাম রয়েছে। ফল, ফলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুয়াহ, বুয়াহ অর্থ ফল। ফল মানে যে কোনো ধরনের ফলকে একসাথে ফল বোঝাতে আমরা মালয়েশিয়ান ভাষায় ব্যবহার করব বুয়াহ, বুয়াহ অর্থ ফল। রুটি, রুটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে রুতি, রুতি। রুটিকে ওরা ট এর উচ্চারণটি না বলে ওরা ত এর উচ্চারণ করে, মনে রাখবেন। সব ধরনের ট এর উচ্চারণ করতে পারে না, ওরা ত এর উচ্চারণ করে থাকে। সেম ভাষা যেটা বাংলার সাথে মিল থাকে। তাহলে ফল, ফল, ফলকে মালয়েশিয়ান ভাষায় বলে বুয়াহ, বুয়াহ অর্থ ফল। রুটি, রুটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রুতি, রুতি অর্থ রুটি। গুলা, গুলা অর্থ চিনি, চিনি, চিনিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গুলা, মনে রাখবেন। সুসু অর্থ দুধ, গুলা অর্থ চিনি। তাহলে দুধ চিনি, গুলা সুসু, সুসু অর্থ দুধ, গুলা অর্থ চিনি। লবণ, লবণকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গারাম, গারাম অর্থ লবণ। মরিচ, মরিচকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লাডা, লাডা অর্থ মরিচ, মনে রাখবেন লাডা অর্থ মরিচ। তেল, তেলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মিনিয়া, মিনিয়া অর্থ তেল। তাহলে মনে রাখুন, দেখুন ফল, ফলকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বুয়াহ। রুটি, রুটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে রুতি, রুতি অর্থ রুটি। গোলা, গোলা অর্থ চিনি। লবণ, লবণকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গারাম। মরিচ, মরিচকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লাডা। তেল, তেলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মিনিয়া, মিন ইয়া অর্থ তেল। প্রিয় বন্ধুরা, আজকের শব্দার্থগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি শব্দার্থ আপনার যদি মনে না থাকে বারবার ভিডিওটি দেখে শব্দার্থগুলো মনে করে রাখতে পারেন, ইনশাআল্লাহ আপনার ভবিষ্যতে আরও উপকার হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।